চারিধারে এত নতুন আলু, হ্যাঁ এই রান্নাটা নতুন আলু দিয়েই হয়, আর নতুন আলু চলে গেলে এটা কিন্তু আপনি মিস করে যাবেন। বিকেলবেলা চায়ের সঙ্গে টা আমরা সকলেই ভালোবাসি, এই রান্নাটা কিন্তু একদম আপনার জন্য। এই যে হোলি, কালকেই হোলির দিন বিকেলবেলা এই ধরনের যদি চায়ের সঙ্গে টা থাকে একদম জমে যায়। নতুন আলু তিনটে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি, খোলা ছাড়িয়েও নিয়েছি। এবার এটাকে আমি সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করার সময় একটু খেয়াল রাখবো গ্রেট করাটা যেন একটু লম্বা লম্বা হয়, তাহলে যে জিনিসটা বানাবো সেটা অনেকটা সুন্দর হবে। তিনটে আলু সুন্দর করে গ্রেট করা হয়ে গেছে। আলুটাকে খুব সুন্দর করে আমি জল দিয়ে ধুয়ে নেব, বারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। আলুর এই লাল ভাবটা একদম কেটে যাবে। আলুটাকে জল থেকে যতটা পারবো শুকনো করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম নুন, কাঁচা লঙ্কা, এর মধ্যে আমি দিচ্ছি হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, এরপর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর এটাকে একটু হালকা হাতে মিশিয়ে নেব। আলুটা যদি জল না থাকে সব থেকে বেশি ভালো হয়। এবার দিলাম একটু খাবার সোডা, এরপর দিচ্ছি বেসন। বেসন দিয়েও আমি মেশাবো। বেসনটা প্রচুর পরিমাণে দিয়ে দেব না, কারণ এটা আলু ভাবটাই থাকবে। বেসনটা জাস্ট একটু অল্প করে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, এবার এটাকে চামচের সাহায্যে বা হাতের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে মেশানোর সঙ্গে সঙ্গেই ভাজতে হবে, না হলেই আলু একদম নরম হতে শুরু করবে। আমি এই দিকে কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, আপনারা সাদা তেলেও করতে পারেন। এবার আলুটাকে জাস্ট এইভাবে নিয়ে গোল গোল ছোট্ট ছোট্ট একদম পপকর্নের সাইজের করে আমি দিয়ে দিচ্ছি। এগুলো টপাটপ যেরকম হয়ে যায় আর খেতেও সেরকম মুচমুচে। একদিকে আপনি ভাজবেন, অন্যদিকে গন্ধ সারা বাড়ি ছড়াবে, তারপর আর কি টপাটপ প্লেট খালি হয়ে যাবে। এই ধরনের টিফিন কিন্তু ভীষণ মুখরোচক, আর এই সহজ রেসিপিটায় বাড়িতে থাকা জিনিস দিয়েই বানানো যায়, অত কিচ্ছু দরকার হয় না। যেগুলো নিরামিষ দিনেও কিন্তু এই টিফিনটা একদম জমে যায়। হঠাৎ বাড়িতে কেউ আসবে, তাহলে আর দেরি কেন, চা বা কফির সঙ্গে এইটা একদম করে দিন, দেখবেন সেও খেয়ে ভীষণ খুশি হবে। ব্যাস, আমার ভাজাও খুব তাড়াতাড়ি হয়ে গেল। তবে গ্যাসটা প্রথমে একটু কমিয়ে দিতে হবে যাতে ভেতরটাও সিদ্ধ হয় খুব ভালোভাবে। এই যে কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন, একদম মুচমুচে প্রত্যেকটা। তাহলে আর দেরি কেন, এত সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। আপনারাও বাড়িতে ঝটাফট বানাতে পারবেন এই ধরনের রেসিপি, যেটা খেতে ভীষণ সুন্দর। এই তিনটে আলু দিয়ে আমার এইগুলো তো দেখছেন হাফ, এরপরও আরও হয়েছিল ঠিক এতটা পরিমাণে। সসের সঙ্গে পরিবেশন করে দিন, তারপর দেখুন প্লেট একেবারেই খালি হয়ে যাবে। অবশ্যই বানাবেন আর আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন।